Hello YouTube viewers, welcome to Tips Boss. আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ডের অনলাইনে কি কি সুবিধা রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। আমরা ন্যাশনাল আইডি কার্ড পেপারটি অনেকেই অনেক কাজে ব্যবহার করে থাকি, কিন্তু অনেকেই অনেক সমস্যার মধ্যেও রয়েছে, যারা অনেক কনফিউশন এবং অনেক কিছুই জানার আগ্রহ, কিন্তু তারা বিভিন্নভাবে এই তথ্যগুলো সম্বন্ধে তাদের জানা নেই, অথচ অনলাইনে এই সেবাগুলো সহজেই রয়েছে। আমি জাস্ট আজ বেসিক বা সাধারণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যে আলোচনায় সবার কনফিউশনটি অবশ্যই দূর করবে। আমি আগে প্রথমে বলে রাখি, একটি এটি একটি গভর্নমেন্ট সার্ভিস। আপনারা প্রথমে যে কাজটি করবেন, একটি government website N I W D W dot gov dot B D এই ওয়েবসাইটটিতে ঢুকবেন। এটা হলো নিবন্ধিত গভর্নমেন্ট আইডি এবং ন্যাশনাল আইডি কার্ডের সেবার ওয়েবসাইটটি। আমরা এই ওয়েবসাইট থেকে আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো পাবো। আমরা এখান থেকে বিভিন্ন ধরনের তথ্য, তবে আমি বেসিক কিছু আলোচনা করে নিই। এখানে আমরা কিছু মেনু দেখতে পাচ্ছি বাম সাইডে, যে N I D online service, voter I D card কেন্দ্র তথ্য, ডাচ বাংলার মাধ্যমে কিভাবে এনআইডি ফি নিয়মাবলী। আমরা প্রথমেই সিরিয়ালভাবে জেনে নিই। যেমন অনলাইন সার্ভিসটি মেইন পয়েন্ট, মানে এখানে আপনার অনলাইনের সমস্ত সার্ভিসগুলো অপশানটি রয়েছে। আমরা এই পেজ থেকে অনলাইন সার্ভিসে প্রথমে যাব। এখানে অনেক ধরনের তথ্য রয়েছে, তার মধ্যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট হলো অনলাইন সার্ভিস। আমরা এখানে ক্লিক করলাম। এখানে প্রথমেই দেখে নেন, আপনি নিজে দেখে নেন, আপনি কারো হেল্প লাগবে না, আপনি নিজেই আপনার নিজের সমস্যা সলভ করতে পারবেন। আমি আপনার সমস্যা কি আমি হয়তো জানি না, কিন্তু আমি সবগুলা বেসিক আলোচনা করছি। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন নতুন নিবন্ধন, অর্থাৎ আপনি নতুন একজন ভোটার আইডি হোল্ডার হিসেবে নিবন্ধন করতে পারবেন। এখানে আপনার রেজিস্টার করতে পারবেন। এই রেজিস্টারের অর্থ হলো আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে, কিন্তু আছে তা আপনি সংশোধন করতে চান, অথবা আপনি প্রয়োজনীয় তথ্য পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশন করে আপনার তথ্যগুলো আপডেট করতে পারেন। এটা আপনার প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে বিভিন্ন তথ্য দিয়ে, এটা আমি পরে বিস্তারিত আলোচনা করছি। আমরা সাধারণ কিছু জিজ্ঞাসা আছে, আপনি এখান থেকে সাধারণ প্রশ্ন থাকতে পারে আপনার, এই প্রশ্নের উত্তরগুলো এখানে আছে। আপনি বিভিন্ন ফর্ম ডাউনলোড করতে পারবেন, আপনার কারেকশন ফর্ম ফর্ম অথবা আপনার নতুন নিবন্ধন ফর্ম, এই ফর্মগুলো আপনি এখান থেকে নিতে পারেন। ভোটার কেন্দ্রের তথ্যগুলো, আপনার মতামত, যোগাযোগ ইত্যাদি এখানে বিস্তারিত রয়েছে। এখানে আপনার ফিস চার্জ এগুলো রয়েছে, আপনি কত কোনটা কোন সেবাতে কত খরচ এগুলো রয়েছে। তা আমরা প্রথমে আসি নতুন নিবন্ধন ফর্ম দিয়ে। আমরা যখন আমরা একটা নতুন নিবন্ধন করব তখন আমরা এই নতুন নিবন্ধন করে, অর্থাৎ আপনার এখনও কোনো আইডি কার্ড নাই, আপনি নতুন অনলাইনে আপনি নিবন্ধন ফর্মটা করতে পারেন। সেক্ষেত্রে এখানে কিছু আপনার বেসিক তথ্য আছে, যেমন আপনার আঠারো বছর উপরে হতে হবে, তারপর আপনি ইতিমধ্যে ভোটার হয়ে থাকলে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, নিবন্ধিত ব্যক্তি পুনরায় আবেদন করলে সেটি দণ্ডনীয় অপরাধ, এগুলো আপনি পড়ে নেবেন। বিস্তারিতের জন্য এখানে ক্লিক করেন। এখানে কিছু ধাপ রয়েছে, যেমন প্রথম ধাপে সঠিকভাবে পূরণ করুন, নিজের পূর্ণ নাম তথ্য সকল বাংলা ইউনিকোড পূরণ করুন, মানে আপনি বাংলাতে বাংলা টাইপ করে আপনি পূরণ করতে পারবেন। পিডিএফ ফাইল তৈরি করে প্রিন্ট করে কাগজপত্র সহ অফিসে জমা দিন। আপনার তথ্য বাছাই ঠিকানা ও যাচাইয়ের পর সঠিক তথ্য নির্বাচন হলে কার্ডটি তৈরি হবে। কার্ডের রসিদ জমা দিতে সংগ্রহ করুন। এটি আপনি অনলাইনে ওই সেবাগুলো পেতে পারেন। তার জন্য আপনার যে কাজটি করতে হবে, আপনার এখান থেকে আপনার ধাপ শুরু হবে। এবং নতুন নিয়মের জন্য প্রথমে যেটা করবেন, এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস অথবা আপনার মোবাইল ডিজিট দিয়ে আপনার এখানে শুরু করতে হবে। আমি রাজি এবং নিবেদিত ফর্ম পূরণ করতে চাই। এখন এখানে ক্লিক করার পর আপনার কিছু ধাপ আসবে। এখানে স্পষ্টভাবে লেখা আছে চারটি ধাপে ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য, বর্তমান স্থায়ী ঠিকানা নিবন্ধন পূরণ করতে হবে। আংশিক ফর্ম পূরণ করে সংরক্ষণ করে পরবর্তীতে বাকি অংশ সুবিধা গ্রহণের জন্য নিচে ইমেল নাম্বার ও স্থায়ী ঠিকানা প্রদানে আবশ্যক। মানে আপনি প্রথমে ইমেল এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি এগারো ডিজিট মোবাইল নাম্বার দিয়ে এখানে আপনি শুরু করবেন। চারটি ধাপে আপনার নতুন রেজিস্ট্রেশন হবে। তাহলে আমরা নতুন রেজিস্ট্রেশনের যাদের অবশ্যই এখানে একটি জিনিস চিন্তা করবেন, যাদের ভোটার আইডি কার্ড রয়েছে তাদের এটা মানে সেটি দণ্ডনীয় অপরাধ, আপনি নতুন করে তৈরি করবেন না। রেজিস্ট্রেশন, এখানে যে রেজিস্ট্রেশনটি দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে কারা অনলাইন সেবায় রেজিস্ট্রেশন করতে পারেন। আপনি ভোটার হয়ে থাকলে রেজিস্ট্রেশন করে এই সুবিধা নিন, অর্থাৎ আপনি ভোটার রয়েছেন, রেজিস্ট্রেশন আইডি দিয়ে আপনি এই সুবিধাগুলো নিতে পারেন। যেমন প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করে নিবন্ধন প্রক্রিয়া করুন, এই ধাপটি হলো তথ্য দিয়ে আপনার এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার কার্ডের মোবাইল নাম্বার অ্যাক্টিভেট করে লগ ইন করেন, তথ্য ফর্ম হালনাগাদ করে প্রিন্ট করেন, তথ্য হালনাগাদ করে সেটা স্ক্যান করে অনলাইনে জমা দেন, তথ্য সাপেক্ষে আপনি দলিলাদি কালার স্ক্যান কপি অনলাইনে জমা দেন। এইগুলোর সুবিধা আপনি পাওয়ার জন্য নতুন, আমরা দেখি নতুন ফিল্ম, অর্থাৎ এটা রেজিস্ট্রেশন করা রয়েছে, আপনি পুনরায় রেজিস্ট্রেশন করবেন অনলাইন সুবিধা পেতে। এই জন্য আপনার আবার এনআইডি দিতে হবে, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, যাদের রেজিস্ট্রেশন করা আছে। এখানে একটি কোড রয়েছে, দেখবেন এখানে আপনার এখানে যে অক্ষরগুলি দেখা যাচ্ছে এগুলো পুনরায় প্রবেশ করবেন এটি ভেরিফিকেশন করার জন্য। রিফ্রেশ ক্যাপচার আপনি নতুন করে এটা যদি না বুঝতে পারেন আপনি নতুন করে আবার নিয়ে আসতে পারেন। যেমন এটা তথ্য দিয়ে আপনার পূরণ করতে হবে, এই অংশটা ফিল আপ করবেন এই অক্ষরগুলো দিয়ে, তারপর আপনি এই সুবিধাগুলো পাবেন। তার মধ্যে অবশ্যই আপনি উল্লেখিত সেবাগুলি পাবেন। আপনাদের অবশ্যই অনেক সাধারণ কিছু জিজ্ঞাসা থাকতে পারে, যেমন আপনার অনেকেই কার্ডের তথ্য কিভাবে সংগ্রহ সংশোধন করা যায়, এখানে এ ধরনের কোশ্চেন। এটা গভর্নমেন্ট সাইট হিসাবে আপনার অন্য কারো কাছে কোশ্চেন না করে আপনারা নিজেরাই এখান থেকে আনসার নিতে পারেন। পিতামাতা মৃত উল্লেখ করতে চাইলে কি কি সনদ দলিল দলিল থাক করতে হবে, এ ধরনের নানান প্রশ্ন আপনি এখানে পড়ে নিতে পারেন। এখানে আবার কিছু ট্যাব রয়েছে, আপনি যেমন এখানে পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত, আপনি হাতের ডান সাইডে দেখবেন আরেকটি ট্যাব রয়েছে, পরিচয়পত্র হারিয়ে গেলে করণীয়, হারিয়ে গেলে কিভাবে নতুন পেতে পারি, এখানে আপনার পুরোনায় লেখা আছে। হারানো আইডি কার্ড কিভাবে সংগ্রহ করবেন, এ ধরনের তথ্যাদি এখানে স্পষ্ট করে লেখা আছে, আপনি নিজে এটি নিতে পারেন। এখানে আছে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন সংক্রান্ত সাধারণ জিজ্ঞাসা, আমি যথাসময়ে রেজিস্ট্রেশন করতে পারি না, এখন কি করা যাবে, আপনি এই ধরনের কোশ্চেনের আনসারগুলি এখানে আপনি পেতে পারেন।
মিজানুর রহমান স্বপন। তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেছেন, সারা বিশ্বে দুর্যোগ ও জরুরি প্রয়োজনে একমাত্র বেতারই প্রধান যোগাযোগ মাধ্যম।
আপনি নিজেই এই সার্ভিসে ঢুকে N I D W dot gov G O V dot B D এখানে আপনি ঢুকেই এ ধরনের তথ্য নিতে পারেন।
সে কারণে বেতারকে সর্বদাই মূল্যায়ন করতে হবে। তিনি আজ বিশ্ব বেতার দিবস উদযাপন উপলক্ষে রাজধানীর আগারগাঁয়ে জাতীয় বেতার ভবনে শ্রোতা ক্লাব সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন।
অর্থাৎ সাধারণ জিজ্ঞাসার পর্ব, এখানে এই তিনটি ট্যাবের মাধ্যমে আপনার প্রয়োজনীয়
মন্ত্রী বেতারকে তৃণমূল পর্যায় পর্যন্ত সংক্রমণ শ্রোতাদের ধরে রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে কর্তৃপক্ষকে নির্দেশ দেন।
জেনে নিতে পারেন। ফর্ম ডাউনলোড, আপনি অনেক সময় হারানো আইডি কার্ডের একটা ফর্ম ফিল আপ করে আপনার স্ক্যান করে অনলাইনে জমা দিতে হয়, অথবা সরাসরি আপনি নিয়ে জমা দিতে পারেন।
এক্ষেত্রে তিনি সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। হাসানুল হক ইনু বলেন, বেতার ইতিহাসের চর্চা করে, মানুষকে বিনোদন দেয় এবং কৃষি, পরিবার পরিকল্পনা, জলবায়ু পরিবর্তন সহ নানা বিষয়ে তথ্য দেয়।
সেই ক্ষেত্রে এখানে আপনার এখানে লেখা আছে নষ্ট হারানো বা নষ্ট হয়ে নতুন পরিচয়পত্রের জন্য আবেদন। আপনি এই এটি এটি প্রিন্ট করে আপনি যে কোনো
বাংলাদেশ বেতারের মহাপরিচালক শাহজাদি আঞ্জুমান আরার সভাপতিত্বে।
ইয়ে থেকে আপনি প্রিন্ট করে নিতে পারেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে তথ্য মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি এ কে এম রহমতুল্লাহ এবং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সচিব মাহবুবে আলম বক্তৃতা করেন।
এখানে একটা প্রিন্টের অপশন আছে, আপনি সেভের অপশন আছে, আপনি নিজে সেভ করে অথবা প্রিন্টের মাধ্যমে এটি আপনি পরিচয়পত্র ফর্ম ফিল আপ করতে পারেন।
এদিকে গণমাধ্যম হিসেবে বেতারের গুরুত্ব তুলে ধরার লক্ষ্যে বিশ্বের অন্যান্য স্থানের মতো আজ দেশে পালিত হচ্ছে বিশ্ব বেতার দিবস।
এখানে আর দেখে নেই আইডি কার্ড সংশোধনের জন্য আবেদনপত্র, এখানে আপনি নির্দিষ্ট তথ্য দিয়ে আপনি সংশোধন করতে পারেন।
এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে দুর্যোগকালে ও জরুরি মুহূর্তে বেতার।
ভোটার তথ্য, এই তথ্যটি আপনি আপনার আইডি কার্ড দিয়ে আপনি কোন এলাকার ভোটার বা বিস্তারিত ডাটাবেসটা আপনার চলে আসবে।
বেতারের গুরুত্ব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং বেতারের মাধ্যমে তথ্য প্রাপ্তির সুবিধা সমঝোতা কর্তৃপক্ষের মধ্যে যোগাযোগ সম্প্রসারণ করাই দিবসটির লক্ষ্য।
আপনি নিজে এখানে আপনার আইডি কার্ডের নাম্বার দিয়ে আপনি চেক করতে পারেন ভোটার কেন্দ্রের তথ্য অথবা কোন ভোটার কেন্দ্রে আপনি ভোট দিতে ভোটার অথবা বিস্তারিত জানতে একটি ন্যাশনাল আইডি কার্ডের
দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক পৃথক বাণীতে বেতারের সকল কর্মকর্তা, কর্মচারী ও কলাকুশলী সহ সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানান।
বিস্তারিত জানতে আপনি জাস্ট এখানে ক্লিক করলে আপনি ওই আইডি কার্ডের পুনর তথ্য জেনে যাবেন।
আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে বেতারের গৌরবোজ্জ্বল ভূমিকার কথা উল্লেখ করে তারা বলেন, বিগত পঁচাত্তর বছরের বেশি সময় ধরে দেশের জনগণের জন্য শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সহ বিভিন্ন বিষয়ে তথ্য প্রদান ও বিনোদনের পাশাপাশি জনসচেতনতা সৃষ্টিতে বাংলাদেশ বেতার তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
একটি এই আইডি কার্ডটি সঠিক নাকি ভুয়া সেটি আপনি এখান থেকে জেনে নিতে পারেন। এখানে ন্যাশনাল আইডি কার্ড দিবেন লেখা আছে, এই আইডি কার্ডে এখানে হলুদ একটি বক্সের মধ্যে লেখা আছে এনআইডি নাম্বার তেরো সংখ্যা হলে অবশ্যই প্রথমে জন্মসাল দিতে হবে, তারপর শুরু করতে হবে।
দিবসটি উপলক্ষে আজ সকালে জাতীয় বেতার ভবন থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। তথ্যমন্ত্রী হাসানুল ইনু র্যালিতে নেতৃত্ব দেন।
তারপর আপনি এখানে তারিখ দিয়ে তারপর এই কোডটি এখানে দিবেন, তারপর আপনার ভোটার এলাকার সমস্ত ইনফরমেশন চলে আসবে।
অন্যান্য অনুষ্ঠানের মধ্যে রয়েছে বেতার ভবনের রেডিও সেট প্রদর্শনী, বাংলাদেশ বেতারের প্রামাণ্য ভিডিও চিত্র প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনি ইচ্ছা করলে আপনার মতামত এখানে প্রকাশ করতে পারেন, আপনার কোনো
অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছেন, হয়রানিমুক্ত পরিবেশ, ব্যবসা বান্ধব কর ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশকে একটি বাধামুক্ত সীমান্ত অর্থনীতির দেশে পরিণত করতে বর্তমান সরকার কাজ করে যাচ্ছে।
পরামর্শ, অভিযোগ কিছু জানার থাকলে আপনি এখানে ক্লিক করতে পারেন। আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
তিনি আজ রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর আয়োজিত রাজস্ব বান্ধব সংস্কৃতির পথে বাংলাদেশ শীর্ষক সেমিনারে কথা বলেন।
আপনার এখানে হেল্পলাইনের একটা নাম্বার দেখা যাচ্ছে। অনেকেই অনেক নাম্বারে ফোন করে থাকেন, কিন্তু নির্বাচন অফিসারের যে ধার্যকৃত নাম্বারটি এবং ইমেলটি এবং যোগাযোগ সময় উল্লেখ করে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
অর্থমন্ত্রী বলেন, চোরাচালানের মাধ্যমে সন্ত্রাস বিস্তার রোধ করতে কিছু কিছু ক্ষেত্রে শুল্ক আরোপ করা হচ্ছে।
আপনার প্রয়োজনীয় তথ্যটি অবশ্যই আপনার রেসপন্স করবে আশা করি।
বাংলাদেশ দেশে বিদেশি যে কোনো সন্ত্রাসী গ্রুপকে এদেশের মাটি ব্যবহার না করার ব্যাপারে দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে।
এ পর্যন্ত যত কিছু জানলাম, এবার কিছু জেনে নেই
জাতিসংঘ
কোন তথ্য কি ধরনের। যেমন নির্বাচন কমিশনের জাতীয় নিবন্ধনের কিছু অনুসুবিধা,
পরিষদে অনুষ্ঠিত দিনব্যাপী উচ্চ পর্যায়ের এক আলোচনায় সরকারের অবস্থান পুনর্ব্যক্ত করেন।
পয়লা সেপ্টেম্বর থেকে আপনার কিছু নবায়ন এবং এই কারণে
জাতিসংঘ বাংলাদেশের স্থায়ী মিশনের এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সন্ত্রাসবাদ ও সহিংস উগ্রবাদ প্রতিহত করতে জাতিসংঘ মহাসচিবের কর্মপরিকল্পনা সংক্রান্ত এই আলোচনা অনুষ্ঠিত হয়।
কিছু ফি ধার্য করা হয়েছে, এটি আপনি এখান থেকে দেখে নেবেন। আমি অবশ্যই এটা লিঙ্ক দিয়ে দিব ভিডিওতে, আপনি ওইখান থেকেও সরাসরি পেতে পারেন জাতীয় পরিচয়পত্র নবায়ন করার পদ্ধতিটি।
মাসুদ বিন মোমেন বলেন, বাংলাদেশ এ ব্যাপারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জোর নীতি অনুসরণ করবে এবং কর্মপরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে এগিয়ে নিয়ে সহযোগিতা অব্যাহত রাখবে।
এখানে ফি লেখা আছে, আপনি কখন কত টাকা কিসের জন্য লাগবে এবং ইমার্জেন্সিতে কত লাগবে।
বাংলাদেশের প্রতিনিধি সন্ত্রাস ও জঙ্গিবাদ দমনে বাংলাদেশ সরকারের গৃহীত কর্মসূচি উল্লেখ করে বলেন, জাতিসংঘ কর্মপরিকল্পনায় সাত দফা প্রস্তাবনার সঙ্গে সেগুলোর মিল রয়েছে।
তো এই হলো আপনার অনলাইন সেবাসমূহ, এবং আপনারা এই ওয়েবসাইটের বাইরে আসলে কিছু নেই, যা আছে এই ওয়েবসাইটের ভিতরেই। আমরা এই ওয়েবসাইট থেকে এই ওয়েবসাইট থেকে প্রয়োজনীয় সব সুবিধা পাবো এবং আপনার জিজ্ঞাসা এবং আপনার তথ্য, আপনার যোগাযোগ সব এই ওয়েবসাইট থেকেই হবে।
রাষ্ট্রীয় স্থানীয় জনগণকে সম্পৃক্ত শিক্ষা সম্প্রসারণ, নারী ক্ষমতায়ন এবং তৃণমূল পর্যায়ে তরুণদের সম্পৃক্ত করার মাধ্যমে সহিংস জঙ্গিবাদ প্রতিহত করার সরকার গৃহীত বিভিন্ন কর্মসূচি তুলে ধরেন।
তবে আশা করি আপনার সমস্ত কনফিউশন দূর হয়ে আপনার অবশ্যই কোনো উপকারে আসতে পারে এই ভিডিওটি।
আলোচনায় বিশ্বের সত্তরটি দেশের কূটনৈতিক কর্মপরিকল্পনার উপর তাদের বক্তব্য রাখেন।
আর এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে অবশ্যই টিপস বস চ্যানেলের পক্ষ থেকে আপনি শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের জন্য, আপনার ভাইদের জন্য, যারা বিদেশে আছেন তাদের বন্ধুদের জন্য।
আজ সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনার অনুসারীদের অন্যতম এই ধর্মীয় উৎসবে পঞ্চমী তিথিতে বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অগণিত ভক্ত।
এবং বর্তমানে এই ন্যাশনাল আইডি কার্ড দ্বারা অনেক কিছুই সহজ হয়ে যাচ্ছে।
তাদের মতে দেবী সরস্বতী সত্য, ন্যায় ও জ্ঞানবতীর প্রতীক।
আমাদের প্রতিটি কর্মী এই আইডি কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ।
বিদ্যা বাণী ও সুরের অধিষ্ঠাত্রী। সরস্বতী পূজা উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক
আপনার যদি কোনো তবু কিছু জানার থাকে কমেন্টস করবেন। আর এখানে যোগাযোগের জন্য এবং মতামত প্রকাশ করার জন্য অবশ্যই সাইটটিতে রয়েছে। আপনি এই সাইটের মাধ্যমে সরকারি
বিশেষ করে শিক্ষার্থীরা আজ বাণী অর্চনা সহ নানা ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করছে।
ভাবে যোগাযোগ করতে পারেন। আমরা সরকারের বা আমরা কারো কোনো প্রতিনিধি না, আমরা জাস্ট জনগণের হেল্পের জন্য একটা টিপস ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম।
রাজধানী ঢাকা সহ সারা দেশের মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পূজা ছাড়াও অন্য অনুষ্ঠানমালার মধ্যে রয়েছে পুষ্পাঞ্জলি প্রদান, প্রসাদ বিতরণ, ধর্মীয় আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যা আরতি, আলোকসজ্জা।
ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ভবিষ্যতে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবে। Thank you.
প্রতি বছর ন্যায় এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়।